হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আবার অনেক দিন পরে লাইভ স্ট্রিমে আসলাম গিল্ডের পক্ষ থেকে টুর্নামেন্টের জন্য আর কি। তো এটা যেহেতু গিল্ডের পক্ষ থেকে আর কি প্রতি শুক্রবারে হয়, তো এটা আর কি শুক্রবারে হয় নাই, সেজন্য আজকে শনিবারে দিতেছি। তো তোমরা আর কি টুর্নামেন্টটাতে মজা নাও। আর তোমরাও যদি এইরকমভাবে টুর্নামেন্ট খেলতে চাও গিল্ডে না ঢুকেই, তাহলেও তোমরা খেলতে পারো। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখে দাও। তোমাদেরকেও নেব ইনশাল্লাহ। যে আমরা হইতেছে তোমার হইতেছে যে ইয়ে বাদেও আর কি, যে গিল্ড থাকা বাদেও আর কি লাইভ স্ট্রিমে যারা লাইভ স্ট্রিমে খেলা দেখে আর কি তাদেরকে নেওয়া হয়। তো তোমরাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকে যেতে পারো। তোমরাও গিল্ডে জয়েন দিতে পারবা, ঠিক আছে। গিল্ডে অনেক ইয়ে খালি আছে, তোমরা দেখতেই পারবা, ওই দেখাইতেছি তোমাদের, তোমরা দেখে নাও। গিল্ডে এখনও 6 জনের মতো আর কি গিল্ডে আসতে পারবে। আর গিল্ডের থেকে প্রতি শুক্রবারই আর কি যেহেতু টুর্নামেন্ট হয়, সেখানে ডায়মন্ড গিভও করা হয়। এই জায়গায় দেখো এবার থেকে টুর্নামেন্ট শুরু হবে প্রতি শুক্রবার সন্ধ্যা 8টা 20-এর দিকে। তো এটা আর কি চেঞ্জ করা হবে, চেঞ্জ করা হয় না, এটা হবে। তো তোমরা আর কি যদি আসতে চাও গিল্ডে অবশ্যই আসতে পারো, এর জন্য কোনো রুলস নাই। জাস্ট 3000 প্লাস গ্লোরি দেওয়া লাগবে, আর গ্লোরির সাথে সাথে গিল্ড পয়েন্টও দেওয়া লাগবে তোমাদের। গিল্ড পয়েন্ট দেওয়া লাগবে, তোমাদের গিল্ড পয়েন্ট দেওয়া লাগবে দিন 50। সপ্তাহে যেহেতু 3টা গিল্ড ওয়ারিশ হয়, তো সে জায়গায় তোমাদের হইতেছে 150 গ্লোরি দেওয়া লাগবে। তো তোমরা রেডি থাইকো, ঠিক আছে। তো আগে যে টাইমে হতো দুপুর টাইমেই দিব আমরা ইনশাল্লাহ। 3টার সময় আর কি টুর্নামেন্ট শুরু হবে, 3টা বাজে স্টার্ট হবে। তো দুইটো 50 মিনিটে থুই দিয়েছি, এর জন্য আর কি একটা ইয়ে হইতেছে। তো তোমরা হচ্ছে যে টুর্নামেন্ট খেলতে পারবো অবশ্যই, তোমরা ইয়েতে জয়েন মানে লাইভে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকে যাও। এখান থেকে মনে করো যে ফ্রিতে আর কি টুর্নামেন্ট খেলতে পারবা।
আর সামনে আরেকটা বড় একটা টুর্নামেন্ট আছে, যে টুর্নামেন্টটা প্রথম ফার্স্ট প্রাইজ থাকবে 1000 টাকা, সেকেন্ড প্রাইজ থাকবে তোমার 800 টাকা, সরি সেকেন্ড প্রাইজ থাকবে 600 টাকা, আর থার্ড প্রাইজ থাকবে 400 টাকা। এই টুর্নামেন্ট হবে জাস্ট ডুয়োতে, ঠিক আছে, ডুয়োতে হবে এই টুর্নামেন্টটা। তো তোমরা যদি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও তাহলে অবশ্যই আমাদের গিল্ডে থাকা লাগবে। এই টুর্নামেন্টের জন্য আমাদের গিল্ডে ঢুকাই লাগবে, যেহেতু এখানে মানি আর কি কথাই
10 জন, 10 জন।
টাকা দেওয়া হবে তোমাদের।
প্লেয়ার র্যাঙ্ক যেরকম ছিল। এ গিল্ডের প্লেয়ার ছাড়া বাইরের প্লেয়ার একটা দিবা না। সব করে ধরে এসে রুমে নিয়ে আসে।
বাইরের প্লেয়ার ডাকতেছে, এইগুলোতে অনেক রাগ ধরে আর কি।
এ মারুফ ভাই, ইয়া কই তানভীর কি?
সমস্যা
তানভীর কই? তানভীর? মারুফ ভাই কি লাইভ করতেছে নাকি?
হ্যাঁ,
এ লাইভ দেখে আসি। তাহলে ভয়েসটা অফ করো।
সব মাইক বন্ধ করো।
মনে করো যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে আর কি। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে আর কি সকল মেম্বার আর কি ওই জায়গায় আছে। হ্যাঁ, তো সবাই খেলতে পারতেছে না, এজন্য প্লেয়ারও খুবই শর্ট, অনলাইনে আছে ও খুব সীমিত আর কি। অনলাইনে আছে তোমার আছে 17 জন নাকি, হ্যাঁ 17 জন অনলাইনে আছে, তার মধ্যে জন গেম খেলছে।
আরে।
এই তো আমাদের প্লেয়ার প্রায় 11 জন এখানে হয়ে গেছে অলরেডি, তো আরও আছে, বল বেটো লাগবে সব চলে আসছে গাইস। এই নামগুলো খুবই কিন্তু আর কি ফানি, যে দেখো বাসায় বলতে পারেন যে বউ লাগবে, আইডিতে দিয়ে থইছে বউ লাগবে, এটা কোনো কথা? আচ্ছা যাক, ওর পার্সোনালিটি।
এতক্ষণ লাগে তোরা কি করছিস?
ওর পার্সোনালি। তো 9টা বাজে গেছে গাইজ, আমাদের যেহেতু 9টার সময় স্টার্ট দেওয়ার কথা ছিল, তো আমরা স্টার্ট দিয়ে দিব এখনই ইনশাল্লাহ, সেট করে ঘ্যাট করে স্টার্ট দিয়ে দেবো, তাতে কোনো সন্দেহ নাই। তো তোমাদের যেটা বলছি আর কি, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো। তোমরা মনে করো যে গিল্ডে না থাকার কারণেও তোমরা টুর্নামেন্ট খেলতে পারবা, এমনকি অনেক গিভেও পাবা ইনশাল্লাহ।
আর কো এ মারুফ ভাই,
ঠিক আছে, তোমরা আর কি যা পারবা।
Hey, MB king, hello.
তোমাদের আর কিছু আমি যেটা বলবো সেটা হইতেছে তোমাদের কোনো কিছু tension করা লাগবে না।
MB king, hello, hello.
তোমরা জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর তোমাদের দেখবা তোমাদের জন্য কত কত উপহার আছে ইনশাল্লাহ। তো আমরা এখন একটু চেক দিয়ে নেবো যে কয়টা গিল্ডের বাইরে প্লেয়ার আছে।
এ 9টা বাজে গেল, কি করবেন?
হ্যাঁ, আমাদের সবাই গিল্ডের প্লেয়ার 13টা হয়ে গেছে, তো আমরা স্টার্ট দিয়ে দেবো। সরি, আমি অবজারে না গিয়ে কী করছি, ওই গাইজ আইটেল স্টার্ট দিয়ে দিলে তো খেল খতম, পয়সা হজম হো গয়া ভাই। যাই হোক, 12টা প্লেয়ার আছে, আমরা স্টার্ট দিয়ে দিতেছি, আমরা স্টার্ট দিয়ে দিছি অলরেডি।
এবারে তোমরা মরবা।
তো আজকের ম্যাচটা অনেক ইউনিক হইতে চলছে, কারণ তোমরা দেখলে বুঝতে পারবা। আর সামনে আরেকটা যেহেতু বলছিলাম ফার্স্টে যে বড় সড়ো একটা টুর্নামেন্ট আসতেছে, যেটাতে তোমাদের অনেক কিছু গিভ হয়েছে, যেমন ফার্স্ট প্রাইজ হিসাবে থাকবে 1000 টাকা, সেকেন্ড প্রাইজ হিসাবে থাকবে 600 টাকা, আর থার্ড প্রাইজ থাকবে 400 টাকা। তো ওখান থেকে টিম সিলেক্ট হবে, 25টা টিম খেলতে পারবে, 24 থেকে 25টা টিম খেলতে পারবে। তো ওইটা খেলার জন্য আর কি গিল্ডে থাকা লাগবে, গিল্ডে থাকতে পারলে খেলতে পারবা, না হলে হবে না। তো এই জায়গায় আমাদের সব প্লেয়ারই আছে, আমরা দেখতে পাচ্ছি। তো চলো আমরা প্রত্যেকজন আইডিতে ছোট করে রিয়াকশন দিয়ে দিই। তো চলো আমরা দেখতে যাচ্ছি। তো আর যেহেতু 12টা স্কোয়াড নিয়ে খেলা হইতেছে, তো তোমরা দেখতে থাকো আর কি। আমাদের ফার্স্টে আছে আর কি BSRM, তারপর আছে প্লে হার্ড। গাইস কি ভাই, এর নেট নাই নাকি? আচ্ছা যাক, সমস্যা নাই, এর না নেট আছে তো নাকি, নেট আইছে। তারপরে যে ফরহাদ আছে, তারপরে ZX Abdullah আছে, SK Ashik 444 আছে, MP40 king আছে, কালা অ্যাডাম B2K আছে। ভাই এটা কি নাম ভাই, হিন্দিতে বল রাহা হো ভাই। DNA এটা কি আছে, ওপি মেহেদি। তো তোমরা আর কি বলবো।
হ্যাঁ, তাছাড়া কিছু আর কি কিছু বলার নাই। গ্যাস কারেন্ট চলে গেছে তো এই জন্য আর কি। তারপরে এদিকে আছে ইমন, আরিয়ান এফ এফ আছে, বউ লাগবে ভাই, এই তো আমাদের লাস্ট আছে, বউ লাগবে। তো এর মধ্যে কি কেউ একটা কিলো করে না? আশপাশে কেউ কাউকে পায় না এখনও? না, কেউ এখনও কেউ কাউকে পায় নাই, আর পাওয়ার দরকারও নাই। খেলুক এদের মতো এরা খেলুক, আমরা খেলাটা দেখতে থাকি। তো আর কিছু বলার নাই, তোমরা খেলাটা এনজয় করো। আর গেলে আসতে হলে অবশ্যই আমাদের ফার্স্ট ইউটিউব চ্যানেল যে ফার্স্ট ভিডিওটা আছে ওইটাতে তোমরা ইউআইডিটা কমেন্ট করে দিও, আর সাথে বলে দিও যে ভাই গিল্ডে আসবো, ঠিক আছে। তো আমাদের ফরহাদ ভাইকে মাইরা দিছে কে? আরিয়ান এফ এফ ফরহাদ ভাইকে কিল করে নিছে। তো ফরহাদ ভাই আবার ওখানেই লাভতেছে। তো আমাদের এসকে আশিক ভাই কিল করে লাইছে ফরহাদ ভাইকে, না সরি মেহেদি ভাইকে আর কি, ওপি মেহেদি। তো ওখানেও ল্যান্ড করতে চলছে না, ওই সাইডে আইছে। তো মারছে SK Akash, SK Ashik 444। আমাদের কালার আরিয়ান এফ এফ আবার কালার ডামকেও মাইরা দিছে ভাই। আরিয়ান এফ এফ কি খেলা দেখাইতেছে গাইস, কি খেলা দেখাইতেছে আরিয়ান এফ এফ।
তো গাইস আমাদের সেকেন্ড জোন ছেড়ে দিচ্ছে এবং কি আমাদের প্লেয়ার অ্যালাইভ আছে মাত্র 7টা প্লেয়ার অ্যালাইভ আছে। তার মধ্যে সবাই মোটামুটি ভালো লেভেলের কিল করছে, যেমন বিএস আর্মি করছে একটা কিল, প্লে হার্ড একটা কিলও করে নাই, জেড এক্স আবদুল্লাহ ও করছে 2টা কিল, এসকে আশিক তো মারা গেছে, তার দাফন হয়ে গেছে এখন। তো MP40 king একটা কিলও করে নাই, 0 কিল। তো এই হিন্দি মে বাত নেহি করতা মে এ নেহি সমঝতে হে, এ 0 কিল। তারপরে আছে আমাদের ইমন টিম আছে একটা কিলে, আর আরিয়ান এফ এফ যে করছে 3টা কিল। তো এ মাঠে হাইস্ট কিল আছে আরিয়ান এফ এফ এর। তো আমরা কি এই মুহূর্তে কোনো প্লেয়ারকে ফাইট করতে দেখতে চলতে? বিএস আর্মি আছে এই জায়গায় বইসে কি কি করে কিছুই বুঝি না। এই যে আমাদের প্লে হার্ডের এই জায়গায় একটা এনিমি ছিল, তার নাম কি জানি না আমি, তো তাকে দেখতে হবে। তো যাই হোক, আবদুল্লাহ সামনে একটি এনিমি আছে, তো আবদুল্লাহ মাইরা দিছে আরিয়ান এফ এফ কে। আরিয়ান এফ এফ কে মাইরা আবদুল্লাহ 3 কিল করে নিছে, যেটা আরিয়ান এফ এফ করছিল 3টা কিল। তো তার জায়গাটা আরিয়ান এই আবদুল্লাহ আর কি দখল করে নিছে। তো এদিকে আছে ইমন, যে জোনে ঢুকতেছে আর কি। তো এই নিচ পানি আছে বাম সাইডে বিএস আর্মি আছে। তো আমাদের আর এনিমি অ্যালাইভ আছে মাত্র 6টা, তার মধ্যে আবদুল্লাহ আর MP40 king আছে পিকে। তো তারা সামনাসামনি আর কি গাইস, সামনাসামনি। তো দেখি কেউ কাউকে গুলি করে কিনা। MP40 king অবশ্যই তাকে দেখছে।
তো বিএস আর্মি জোনে ঢুকতেছে, প্লে হার্ড ফ্যাক্টরি এই সাইডে আছে, এই সাইডে আরেকটা এনিমি ছিল, সেটাকে আমি দেখতে পারতেছি না আর। তো আবদুল্লাহর সামনে MP40 king আছে, তো আবদুল্লাহ কি পারবে একটা ওয়ান ট্যাপ মেরে দেখাইতে? না, আবদুল্লাহ মিস্টেক করে লাইছে। লাস্টে কে মরছে গাইস? আর 5টা এনিমি লাইভ আছে। যাই হোক, এরা মরছে ইমন মনে হয়, 10 নম্বরে আর কি। তো আর লাইভ আছে 5টা, দেখা যাক কে বইয়া নিয়ে আসে। তো MP40 king ওই জায়গায় ঘোরাফেরা করতেছে, আর এদের এই জায়গায় কি এনিমি টেনিমি আছে। তো বিএস আর্মির সামনে একটা আছে অবশ্য, তার নাম হইতাছে না সরি, এই হিন্দি মে কি নেই বুঝতে ভাই, কি নাম দিছে ভাই, ডিএনএ টেস্ট করতে হবে তাই কইতাছে। তো যাই হোক, দেখি আমরা এদের ফাইটটা একটু, এরা কি পুশ দিয়ে দিয়ে খেলবে নাকি রাশ একটু খেলবে গাইস। চলো ওর উপরে মেরে ও কি বোমে না, ও সোজা রাশ দিয়ে দিছে জাস্ট MP40 দিয়ে, আর ও চালাইতেছে MP5, যেটা তো আবার সাইলেন্সার লাগিয়ে। তো বিএস আর্মি কি মরে যাবে? না, বিএস আর্মি এখনো কিল হয় নাই। তো এদের সামনেও আর কি গাইস ফাইট চলতেছে, কারটা থেকে কারটা দেখবো। তো এটা আগে দেখে শেষ করে নিই। তো এখানে কেউ কি মরবে না? বিএস আর্মি এদিক দিয়ে যাইতেছে। ওকে, MP40 king এর সামনে আছে আবদুল্লাহ, তারা ড্যামেজ জোনে ড্যামেজ খেয়ে মরবে। এর তো আবদুল্লাহ একটু এই MP40 king ও লেভেলে একটা ড্যামেজ দিয়েছিল, কিন্তু ও জোনে লিমিটেড হয়ে যাচ্ছে তার দুর্গত বশত। তো এদিকে আছে আর তিনটে এনিমি লাইফ, যেটা আছে স্বাধীন ওইদিকে মুখ করে আছে, কারণ মনে করতেছে ওদিক থেকে একজন উঠবে, কিন্তু ওদিকে দুইটা এলিমিনেটেড হয়ে গেছে, ও এটা জানে না। তো বিএস আর্মি এই সাইড পানে আছে ডিএনএ টেস্ট। তো ডিএনএ টেস্ট এই জায়গায় আছে, দেখা যাক ডিএনএ টেস্ট কি মারতে পারে। প্লে হার্ড, প্লে হার্ড এই জায়গায় আছে। বিএস আর্মি কি প্লে হার্ডকে দেখতে পাইছে? হ্যাঁ অবশ্যই সে প্লে হার্ডকে দেখতে পাইছে, কিন্তু প্লে হার্ডকে এখনো কাউকে দেখে নাই। আর ডিএনএ টেস্ট ও এখনই ঘরে ঢুকছে। বিএস আর্মি কি মারতে পারবে তার পিছন দিয়ে? দেখা যাক। তাদের একটা ধুমধারাক্কা ফাইট হয়েছিল এক সময়। গাইস বিএস আর্মি ওকে ওপি লেভেলে ড্যামেজ দিয়ে দিছে, যেটা বলার বিষয় নয়। আর হেলথ আছে মাত্র 3 4 2 1 0। তো আমাদের ডিএনএ টেস্ট মারা গেছে, এবার লাস্ট ওয়ান আছে, লাস্ট ওয়ান বিএস আর্মি আর প্লে হার্ড। তো বিএস আর্মি কি জোন থেকে বেরোতে পারবে? সে কি জোন পুশ করতেছে গাইস? গাইস সে জোন পুশ করতেছে, জোনে এলিমিনেট হবে, এটা বড় বিষ দুর্ঘশত বশত একটি কাহিনী। তো যে এখানে প্লে হার্ড ওকে অনেক ড্যামেজ দিয়ে দিছে, তো পাথরে ওখানে গিয়ে আশ্রয় নিছে। তো এখন দেখা যাক বেঁচে আছে একজন, এটা কেমন খেলে, ড্যামেজ খাইছে অল্প, এই ড্যামেজে ভাত হবে না। গুলাল ফাটাইতেছে গাইস, গুলাল ফাটাইতেছে একে পরে, যে হাড্ডা হাড্ডি লড়াই লাস্ট ফিনিশিং দুইজনের। গাইস যা খেলা দেখাইতেছে, ওপি লেভেলের ওয়ান শট মাইরা দিছে গাইস, এটা আমি দেখতে পারিনি, কিন্তু ওপি লেভেলের একটা হেডশট মারছে এটা বলতে পারবো। ওপি লেভেলে একদম, মানে কি বলবো, এক গুলিতে আর কি খেল খতম, পয়সা টাকি মে হজম হো গয়া। তো আমাদের প্লে হার্ড যে নাকি বইয়া নিয়ে এসে একটা কিলে, বিএস আর্মি আছে তিনটা এলিমিনেটেড কিল করেছে, এমপি 40 কিং করছে একটা কিল, আবদুল্লাহ করছে তিনটা কিল, এবং কি ইমন করছে একটা কিল, আরিয়ান এফএফ করছে তিনটা কিল। এদিকে এসকে আশিক 444 সে করছে একটা কিল, ফরহাদ আর এস ফরহাদ করছে একটা কিল। তো এই যে কিলের সংখ্যা। তাহলে যাই হোক, লাস্ট ফিনিশিং প্লে হার্ড বইয়ে নিয়ে আসলো। তো হাড্ডা হাড্ডি লড়াইটা কিন্তু অনেক সুন্দর। এখন ডাকি দেখি প্লে হার্ড।